আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে অ্যাপ তৈরি করা নিয়ে অনেকগুলো ভিডিও এসেছে এবং সেই ভিডিওগুলো দেখে আপনারা অ্যাপ তৈরি করেছেন এবং আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়ে দেখিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি হাতে থাকা মোবাইল দিয়ে একটি VPN তৈরি করে ইনকাম করতে পারেন। তাই অনুরোধ করছি আজকের এই তিন চার মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনিও হাতে থাকা মোবাইল দিয়ে একটি VPN তৈরি করে ইনকাম করতে পারবেন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। এই ভিডিওটি আমি একদম সহজে দেখিয়ে দিব কিভাবে আপনি VPN তৈরি করবেন। এর জন্য আমার টেলিগ্রামে দেওয়া একটি পোস্টের মাধ্যমে আমি একটি VPN তৈরি করার জন্য যতগুলো কোডিং করা লাগে সমস্ত কোডিং করে একটি পোস্ট করে রেখে দিব। ওখান থেকে কোডগুলো কপি করে এনে আপনি সরাসরি হুপওয়েবের মাধ্যমে একটি VPN তৈরি করতে পারবেন। এর জন্য আপনি হুপওয়েব অ্যাপটা আমার টেলিগ্রাম থেকে ইনস্টল দিয়ে রাখবেন। হুপওয়েব আগে যারা ইনস্টল দিতে পারেননি তারাও ইনস্টল করতে পারবেন। এর জন্য আমি নতুন করে হুপওয়েব অ্যাপটির লিঙ্ক দিয়ে দিব। তারপর দেখেন টেলিগ্রামে আসার পর এই কোডগুলো আমি পেস্ট করে রাখবো। এই কোডগুলোকে কপি করবেন, সমস্ত কোডগুলো কপি করবেন। তারপর তারপর চলে আসবেন হুপওয়েব অ্যাপের মধ্যে। হুপওয়েব অ্যাপের মধ্যে আসার পর এই ক্রিয়েট প্রজেক্টের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার VPN এর একটি প্রোফাইল সিলেক্ট করে নেবেন বা আইকন সিলেক্ট করে নেবেন। তো আমি আর সিলেক্ট করছি না, আপনাদের দেখা আপনারা সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি সহজে দেখাচ্ছি। তারপর এখানে আপনি কি VPN দিতে চান VPN এর নাম দিয়ে দিবেন। যেমন ধরো আমি নাম দিচ্ছি মাই VPN. তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন একটি প্রজেক্ট ওপেন হয়ে গেল। তারপর এই প্রজেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ইন্ডেক্স এসডিএমএল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে কোডগুলো আছে সমস্ত কোডগুলোকে সমস্ত কোডগুলোকে সিলেক্ট করে কেটে দিবেন। তারপর আপনি যে কোডগুলো কপি করে এনেছিলেন সেই কোডগুলো এখানে পেস্ট করে দিবেন। এখন আপনি চাইলে এটা প্রিভিউ করে দেখতে পারেন। এই যে এখানে দেখেন VPN এর উপরে VPN এর নাম আসছে, নিচে এখান থেকে সার্ভার আসছে, কোন সার্ভারে সিলেক্ট করবেন। তারপর এখানে কানেক্ট ডিসকানেক্ট অপশন আসছে। VPN কানেক্ট করার জন্য এখান থেকে কানেক্ট করতে পারবেন। আপনার ইনকাম হবে কিভাবে দেখেন, এই যে নিচে দেখতেছেন অ্যাপ, এই যে নিচে দেখতেছেন অ্যাড, এই অ্যাডসের মাধ্যমে আপনার ইনকাম হবে। আবার যদি প্রিভিউ করি তাহলে দেখেন অ্যাডগুলা চেঞ্জ হয়ে আসবে। দেখেন এই যে নিচে যে অ্যাডগুলো আছে এই অ্যাডসের মাধ্যমে আপনার ইনকাম হবে। এখন এই অ্যাডসগুলা কিভাবে বসাবেন দেখেন, অ্যাড বসানোর জন্য আপনারা অ্যাডভার্টিকাতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। আমার আগের অডিয়েন্স যারা আছেন তারা আশা করি অ্যাডভার্টিকা সম্পর্কে জানেন, আর নতুন যারা আছেন আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে অ্যাডভার্টিকা সম্পর্কে জেনে নেবেন। তারপরও আমি এই ভিডিওতে কিছুটা ধারণা দিচ্ছি।
আমার টেলিগ্রামে অ্যাডভার্টিক্যাল লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে অ্যাডভার্টিকায় প্রবেশ করে নেবেন। এই যে সাইনিং আপ মি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে মিস্টার বা মিসেস, যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে মিস্টার দিবেন। তারপর এখান থেকে আপনার নাম দিবেন, ফার্স্ট নাম দিবেন, লাস্ট নাম দিবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড দিবেন। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন। তারপর এখান থেকে আপনার পোস্ট অফিসের কোডটি দিবেন। এরপর এখান থেকে আপনার স্টেটের নাম দিবেন, যেমন আপনার জেলার নাম দিবেন। তারপর এখান থেকে কান্ট্রি বাংলাদেশ ডিফল্টে সিলেক্ট করা থাকবে। তারপর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন এবং হোয়াটসঅ্যাপ নম্বর দিবেন। তারপর এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্ম রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর আপনার ইমেলের মধ্যে একটি কোড চলে যাবে, সেই কোডটি এনে এখানে বসিয়ে দিবেন, অথবা একটি লিঙ্ক চলে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। তারপর দেখেন অ্যাডভার্টিকাতে অ্যাকাউন্ট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে ক্লিক করবেন, করার পর এরকম একটি অপশন আসবে, এখান থেকে জেনারেট অ্যাড ট্যাগ এখানে ক্লিক করবেন। তারপর এই যে ব্যানার অ্যাড ট্যাগ এখানে ক্লিক করবেন এবং এই যে জেনারেট এখানে ক্লিক করে আপনি এখান থেকে সাইজ সিলেক্ট করবেন। এখান থেকে সাইজ সিলেক্ট করবেন, যেমন আমি সাতশো আঠাইশ ইন্টু নব্বই এটা দিলাম। তারপর এখানে জেনারেট অ্যাড ট্যাগে ক্লিক করলাম। তারপর এই যে একটি লিঙ্ক আসছে এটিকে সিলেক্ট করব। এই লিঙ্কটি সিলেক্ট করে কপি করার পর আমরা আবার চলে আসব হুপ ওয়েব অ্যাপের মধ্যে। হুপ ওয়েব অ্যাপের মধ্যে আসার পর এখান থেকে উপরে চলে যাব এবং এই যে ব্যানার অ্যাড স্টাইল এখানে ক্লিক করব। এখান থেকে ধরে সিলেক্ট করে কেটে দিব এবং যে যে অ্যাডটি কপি করে এনেছিলাম সেটিকে এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে প্রিভিউ ক্লিক করব। তারপর দেখেন এখানে নতুন অ্যাড দেখাচ্ছে, নতুন অন্য একটি অ্যাড দেখাচ্ছে। এই অ্যাডসের মাধ্যমে আপনাদের ইনকাম হবে। তারপর এখান থেকে ব্যাক করে আপনারা এই যে পাবলিশ your website এখানে ক্লিক করবেন এবং কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের নাম টাম এগুলো ঠিক করে নেবেন, আইকন সিলেক্ট করবেন। প্রথমে যদি আইকন দিয়ে রাখেন তাহলে এখন আর এখানে আইকন সিলেক্ট করতে হবে না। এখান থেকে নামটি ঠিক করে নেবেন এবং এখান থেকে আপনার এই যে ইউআরএলটি ঠিক করে নেবেন এবং একদম নিচে এসে এখান থেকে টিক বাটনে ক্লিক করে দিবেন। তারপর যদি আপনাদের এখান থেকে ইনস্টল না হয় এরকম অপশন আয় তাহলে ওকে করে দিবেন এবং যে কোনো একটি অ্যাপের মধ্যে শেয়ার করে নেবেন। এখান থেকে আমি এই যে ইমোর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি, অথবা আপনি মেসেঞ্জারের মাধ্যমে শেয়ার করে নেবেন, যে মানে যে কোনো মানুষের কাছে শেয়ার করে দিবেন, ওখান থেকে আপনি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যেমন আমি এখান থেকে ইমোতে ক্লিক করে এখান থেকে যে কারো কাছে শেয়ার করে নিচ্ছি, এই যে এ আমি এখানে শেয়ার করে নিলাম, এখানে শেয়ার করে নিলাম। তারপর আমি চলে আসবো ইমোতে।
ইমোতে আসার পর এই যে দেখেন এখানে এখানে অ্যাপটি এসেছে, সেটি এখান থেকে ডাউনলোড করে এখান থেকে ওপেনে ক্লিক করব এবং ইনস্টল এনিওয়েতে ক্লিক করব, করে ইনস্টল করে নিব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।